স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার প্রথম পর্বে আমরা আমাদের এই নিয়মিতভাবে আমাদের প্রতিবেদন করা অরণখোলা পশুহাট, যেটা উত্তরবঙ্গের একটা নাম করা হাট, বৃহত্তম একটা হাট পশুহাট। তো প্রথম পর্বে আমরা আসলে এই হাট থেকে বকনা গরুর যে কালেকশনগুলো থাকে, ছোট সাইজ, মাঝারি সাইজ এবং বৃহত্তম বড় সাইজ, মূলত আমরা এই তিন ধরনের সাইজ নিয়ে ভিডিওটা তৈরি করছিলাম। আর সাইজের ক্ষেত্রে এই তিনটাই সাইজ। তো আজকে আমরা টপিকটা একটু চেঞ্জ করব, ভিডিওটা একই রকম থাকবে, শুধু টপিকটা চেঞ্জ। আমরা আজকে সারের মধ্যে যাইতে যাচ্ছি স্যার। তো আজকে আপনাদের যে হাটটা অরণখোলা পশু হাট, যেহেতু আজকে ঈদের হাট স্যার, তো ঈদের হাট উপলক্ষে আমরা ষাঁড় গরুর যেই দরদামটা, যেমন বকনা গরুর আমরা যেভাবে একটু ধারণাটা দিয়েছিলাম, আমরা আপনার থেকে একটু ষাঁড় গরুর ধারণাটা নিব। প্লাস আপনার যে যোগাযোগের মাধ্যমটা, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আপনার দেওয়া থাকবে সেই নাম্বারটাও আমরা দিয়ে দেব। আমার দূর দূরান্তের যে দর্শকরা রয়েছে, বাংলাদেশের সাতটা বিভাগ, সেই সাত বিভাগের সাত বিভাগের যে দর্শকগুলো রয়েছে সবাই সেই নাম্বারে যোগাযোগ করে আপনার সঙ্গে মানে কথা বলে বিস্তারিত যে সকল সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আপনাদের থেকে বুঝে নিতে পারবে স্যার। তো দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু খোলাসাভাবে একটু যদি কিছু বলতেন এ বিষয়ে।
আমার হাট পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাট, উত্তরবঙ্গের সেরা হাট।
জি
এই হাটে আসার ব্যবস্থা ট্রেনে, বাসে, সারা বাংলাদেশে উভয়ভাবে আসা যায়।
জি
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, হাট কর্তৃপক্ষ বিভিন্ন হেল্প করবে।
আচ্ছা
আমি হাট ইজারাদার পার্টনার, সার্বিক সহায়তা করা হবে। আপনারা টাকা না নিয়ে আসলেও যদি চেকের পাতা নিয়ে আসেন, ব্যাংক দিয়ে কালেকশন করে দেওয়া যাবে। সব ব্যাংকে আছে ঈশ্বরদীতে।
আচ্ছা
এখানে আমার বড় একটা খামার আছে, আলো ডেয়ারি ফার্ম। এই খামারে যদি গরু মনে করেন রাখতে পারবেন না, গরু কিনলেন আজ গেলেন না, কোনো সমস্যা নেই, আপনি গরু রাখতে পারবেন, আপনি থাকতে পারবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা
আবার গরু গরু মনে করেন হাটে আসলেন, দাম দাম মিললো না, কিনলেন না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আর আসার সময় টাকা ক্যারি করলেন না, কিন্তু জীবনে ঝুঁকি না থাকে,
হয়তো বায়না স্বরূপ কিছু টাকা নিয়ে আস কিছু টাকা নিয়ে আসতে পারে, এটাই মানে এনাফ।
সব কিছু। তারপরে গরু কেনার সময় যদি বিশ পঞ্চাশ এক লাখ শর্ট পড়ে, কিছু আমি দিলাম পরে দিয়ে দিলেন, মানে সার্বিক সহায়তা এখানে করা হবে।
মানে এক কথায় এ টু জেড সার্বিক যে সহযোগিতাগুলো।
এটা সার্বিক সহায়তা এবং নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো আছে, নিরাপত্তা বলাইটা খুব সুন্দর। এখানে প্রশাসন, পুলিশ প্রশাসন সারাক্ষণ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব সব রকম সুযোগ সুবিধা পাবে স্যার। আমরা আসলে ধারাবাহিকভাবে যেমনভাবে দেখাচ্ছি, যেমন গত পর্বে আমরা বকনা গরুগুলো দেখিয়েছিলাম, আজকের পর্বে আমরা ষাঁড় গরুগুলো দেখাবো, ছোট দেখাবো, বড় দেখাবো, মাঝারি দেখাবো এবং পরবর্তীতে আমরা দুধের যে গাভীগুলো রয়েছে আমরা সেই গাভীগুলো আমাদের মিডিয়ার মাধ্যমে তুলে ধরবো এবং আপনার মাধ্যমে তুলে ধরবো স্যার। কারণ আপনারা যেহেতু এত সুযোগ সুবিধা দিচ্ছেন সারা বাংলাদেশের দর্শকদের, এবং অনেকে আছে আপনার বর্তমান যেহেতু কুরবানির টাইম চলে আসছে, আমাদের অঞ্চলে মানে অনেক হাটের তুলনায় আমাদের অঞ্চলে ষাঁড় গরুর দামটা কম। তো সেই ক্ষেত্রে ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গার মানে ব্যাপারীরা আমাদের এই হাট থেকে গরু নিতে পারবে, ষাঁড় গরু বিশেষ করে। তো সেই জন্যই আমরা আজকে ষাঁড়ের বাজারটা দেখাবো স্যার। তো
এবং এই চ্যানেলে প্রতি সপ্তাহে নিয়মিত ধারাবাহিকভাবে এটা প্রতিবেদন চলবে, সারা বছর চলবে।
জি প্রচার হবে আর কি। আচ্ছা, তো স্যার আজকের পর্বে আমরা যেহেতু ঈদের হাট, রোজার ঈদ সামনে এক সপ্তাহ পর, আমরা রোজা উপলক্ষে, রোজার ঈদ উপলক্ষে স্যার আমরা ষাঁড় গরুর একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন একটু আমরা ষাঁড় গরুর সম্পর্কে একটু জানাই আমার দর্শকদের। স্যার সর্বনিম্ন রেটের গরুগুলো তো ইতিমধ্যে আমার সামনে দেখতে পাচ্ছি, এখানে ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, আবার মানে দেশি সাহিওয়াল সব রকমের গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, তো স্যার এগুলো তো একদম তো সর্বনিম্ন বাজেটে পাওয়া যাবে।
হ্যাঁ, সর্বনিম্ন বাজার পঁচিশ থেকে শুরু করে তিরিশের মধ্যে পাওয়া যাবে,
আচ্ছা, পঁচিশ তিরিশের ষাঁড় বাচ্চাগুলো এই হাটে মানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে স্যার।
পর্যাপ্ত পাওয়া যাবে।
আচ্ছা, তো এটা আপনার যেই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই যে দর্শক কত বড় ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত স্যার আপনাদের হাটে ঢুকছে গরু, এখন দুইটা পার মানে এখন তিনটা বাজে স্যার।
এখন ঢুকছে, এখন দুটা পার হয়ে গেছে, হ্যাঁ তিনটা বাজে, এখনো ঢুকছে।
আচ্ছা, এখনো পর্যন্ত দর্শক দেখতে পারলেন আপনারা আহ কষাই গরু, যেগুলো কাটাই গরু বলা হয়, মাংসের গরু, সেগুলো কিন্তু এখন পর্যন্ত ঢুকছে। তাহলে বেচা কিনাটা কি সন্ধ্যা পর্যন্ত চলবে?
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত চলবে।
আচ্ছা স্যার, তো এই যে এখানে যে গরুগুলো রয়েছে, এই যে পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এই ধরনের বাজেট নিয়েও গরু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে যারা একদম অল্প বাজেট তারাও যদি টাকা নিয়ে আসে তাও সে খালি হাতে ফিরতে পারবে না।
তাও কিনতে পারবে, কিনতে পারবে। সব ধরনের সব বাজারে গরু আছে, বিশ হাজার থেকে শুরু করি, বিশেরও আছে, বিশের
সব বাজেটের গরু আছে, বিশেরও আছে। স্যার এই যে আমরা অপোজিটেই দেখতে পাচ্ছি।
ছোটো কিছু বাচ্চা আছে,
আচ্ছা আপনি স্যার একটু এদিকে আসেন। আহ দর্শক আপনারা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের।
এগুলা যাদের বাচ্চা মারা গেছে তাদের তাদের জন্য এই গরুগুলা ফিট হয়।
আচ্ছা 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 দর্শক দেখতে পারলেন এটা কিন্তু আমাদের ছোট যেই
আমি এক মিনিট,
আচ্ছা স্যার এই যে আমরা তো এখন বর্তমানে ছোট যেই ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুর সাইডে চলে এসেছি। তো এ ধরনের গরু আজকে এই যে ব্যাপারী ভাইরাও পিছনে রয়েছে। তো আমরা যে তিনটা গরু দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার সুঠামদের ষাঁড় বাচ্চা স্যার। তো এ ধরনের গরুগুলো এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি স্যার, এটার কেমন কি বয়স?
বয়স দশ প্লাস,
দশ মাস প্লাস। আচ্ছা, মূলত তো ফ্রিজিয়ান জাত। আচ্ছা, কালোর মধ্যে ফ্রিজিয়ান স্যার। আচ্ছা স্যার, আজকের বাজার অনুযায়ী স্যার কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়তে পারে?
বাহাত্তর হাজার
আচ্ছা, এটা পড়বে বাহাত্তর হাজার। দর্শক একটা দশ মাসের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান বাচ্চা, হাতে পায়ে বেশ মোটা এবং সুঠামদের একটা গরু, এবং নাভিটা দেখেন চমৎকার নাভি দর্শক, দেখার মতো কালেকশন মাশাআল্লাহ। এটার স্যার আস্কিং প্রাইস তো সত্তর হাজার, মানে সত্তর বাহাত্তর হাজার।
বাহাত্তর
আচ্ছা, এখানে এটা তো একদম না, অবশ্যই একটু মানে কম বেশি করে হ্যাঁ বাজার হিসাবে বিক্রি হবে।
না, সামান্য কিছু কম বেশি হবে, বাজার ডাউন হয়তো, আপ ডাউন হয়তো বেশি হবে।
আচ্ছা স্যার, তারপরে যে পরবর্তীতে
এগুলো সব সত্তর করে দুটা, নয় মাস বয়স,
আচ্ছা, এই দুইটা সত্তর করে, নয় মাস করে বয়স স্যার। আচ্ছা, আর দুইটাই তো একদম মানে সুঠাম দেহের গরু মাশাআল্লাহ, দেখার মতো দর্শকদের মানে এক দেখাতে পছন্দ হইতে হবে।
সুটাম দুই করে এক জায়গায় বন্ধ করবে। এগুলো অনেক গরু, প্রচুর গরু আমার হাটে ভাই, প্রচুর গরু দেখে
অনেকে হ্যাঁ অনেকে আবার বলে থাকে যে ফ্রিজিয়ান গরুর রাজধানী নাকি অরণখোলা হাট।
হ্যাঁ
ফ্রিজিয়ান গরুর প্রচুর কালেকশন, প্রচুর আমদানি। আচ্ছা স্যার, এগুলার হচ্ছে আপনার মোটামুটি বয়সটা তো আপনার আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ নয় মাস, এটা নয় মাস আট।
আচ্ছা, আট থেকে নয় মাসের মধ্যে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আট থেকে নয় মাস দুইটা কিন্তু এর মধ্যে। এই যে ব্যাপারী ভাইরা দেখতে পাচ্ছেন জমজমাট কিন্তু বেচা কিনা, দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার। হ্যাঁ, বেচা কিনার খুব ভাব ভালো, আপনারা চলে আসবেন। এই যে স্যার আমাদের সাথে আছে, আমাদের অরণখোলা হাটের ইজারাদার পার্টনার। তো স্যার এই যে পরের দুইটা একটু ছোট সাইজের, এগুলো কেমন দামের মধ্যে?
এটা আস্কিং প্রাইস সত্তর, কিছু কম বেশি তো হবে সামান্য।
কিছু কম বেশি করে, মানে এভারেজে প্রায় একই রকম আস্কিং প্রাইস, কম বেশি করে বিক্রি করা যায়। আচ্ছা স্যার, আমরা ছোট সাইজের কিছু গরু দেখালাম, তো এরপরে চলুন আমরা আরো ছোট সাইজের যে গরুগুলো রয়েছে আরো ছোট সাইজের ওইগুলো একটু দেখাবো।
সবটাই কিছু কিছু দেখা আছে।
হ্যাঁ স্যার, এখন আমরা বর্তমানে আসছি একদম বড় গরু, কসাই গরু, মাংসের গরু। এই যে মানে দেখার মতো গরু, এমন ধরনের গরু মনে হয় মানে একবারে আমি এতগুলো গরু কখনো দেখি নাই।
ফ্রিজিয়ান গরু মাংস
এই বড় গরুটা আমরা এটার মাংসের আইডিয়াটা জানবো স্যার।
দশ মন,
দশ মণ। স্যার দশ মণের গরু এই হাটে পাওয়া যায়?
দশ প্লাস, হ্যাঁ দশ প্লাসও ভালো যায়।
দশ প্লাসও পাওয়া যায়। আচ্ছা স্যার, এ ধরনের গরুর দামটা কেমন হতে পারে?
এর দাম চব্বিশ হাজার টাকা মন, চব্বিশ পঁচিশ হাজার টাকা মন।
আচ্ছা, তো মানে আনুমানিক এটার দামটা কেমন হতে পারে স্যার?
এর দাম দশ মন দাম দাম আড়াই আড়াই লাখ, আড়াই লাখ পঁচিশ হাজার টাকা মন।
আচ্ছা, আড়াই লক্ষ টাকা এটা মানে দামটা চাওয়া আর কি, প্লাস মাইনাস করে বিক্রি করবেন।
প্লাস মাইনাস
দর্শক দেখুন, আপনারা কোথায় কি দেখছেন জানি না, তবে আমার মনে হয় আমি এতদিন ভিডিও করছি মানে একবারে একবারে এতগুলো গরু, এত বড় বড় গরু আমি দেখি না। স্যার আপনি যদি একটু দাঁড়াইতেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন সাইজগুলো কি, স্যার দেখতে পাচ্ছেন স্যার দাঁড়িয়ে আছে, স্যারের চেয়ে সবগুলো গরু কিন্তু অনেক উঁচা, প্রচুর পরিমাণে কিন্তু এখানে মানে মাংসের গরু। এই যে এই চাচার গরু, চাচা আপনার গরু? চাচা অনেক বড় গরু তো।
নেবে নে, নেবে নে, আজ এ চাচা লিয়ে আসতেছে, লোক লিয়ে আসতেছে।
আচ্ছা এই যে স্যার, মানে এটা হচ্ছে হাটের ইজারাদার, মানে স্যার আপনাদের মানে গরুগুলো দেখাচ্ছে দর্শকদের, বিভিন্ন দূর দূরান্তের দর্শক, যেমন ঢাকা, চিটাগাং, অনেক জায়গার দর্শকদের আমাদের এই যে স্যার দেখাচ্ছে।
আসার জন্য আহ্বান
তো স্যারের মাধ্যমে আসলে দূর দূরান্তের পার্টি এখন এই হাটে আসবে, আর এসে আপনাদের যেমন বড় বড় গরু আপনারা যে কষ্ট করে লালন পালন করেন, দাম দিয়ে টাকা দিয়ে যেগুলো বড় করেন, তো সেগুলো তো নেওয়ার লোক লাগবে, লোক না হলে তো আপনারা বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ, পাচ্ছি না।
আচ্ছা, তো সেই জন্যই আসলে আপনার ঢাকা চট্টগ্রাম যে সমস্ত জায়গার লোকেরা বড় বড় গরু কিনে, তো সেই সমস্ত লোকজনই সামনে হাট থেকে ইনশাল্লাহ আমাদের হাটে আসা শুরু করবে। আর আপনাদের যে বড় বড় গরু, এই গরুগুলো ইনশাল্লাহ আমরা আশা করি স্যার আপনারা তো আশা করতে পারি ইনশাল্লাহ সামনে হাট থেকে এমন ধরনের গরু কাস্টমার পাওয়া যাবে।
বড় ছোট সব ধরনের করে হাটে আছে আপনার মাংস গরুটা বেশি আছে, সারা দেশ থেকে দূর দূরান্তের বাইরে আসতে পারবেন এবং প্রতি সপ্তাহে একটু করে ভিডিও আপলোড করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট পাবে আর কি। আচ্ছা, তো স্যার আপনার অনেক মূল্যবান সময় দিলেন স্যার হাটের মধ্যে। আজকে আমরা এখানে পর্বটা আমাদের পর্ব শেষ করব। অনেক অনেক ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।